বন্ধুরা, আমার নাম ঋতু, আমি তো আইসক্রিম খেতে অনেক পছন্দ করি। আজকে অফিসে কারেন্ট না থাকা অফিসের ভিতরে তো সবাই অনেক প্রেশানিতে ছিল। আরে রিয়া, তোর কাছে এমন মনে হচ্ছে যেন এসি চলতেছে। আরে তাই তো, এখানে সত্যি অনেক ঠান্ডা। আরে আমার তো মনে হচ্ছে আমি যখনই আইসক্রিম খাই আমার আশেপাশে অনেক ঠান্ডা হয়ে যায়। এটা হওয়ার পরের দিন থেকে তো সবাই আমার পাশে বসার জন্য মারামারি করতে থাকে। আরে হঠাৎ করে অফিসের এসি কেন বন্ধ হয়ে গেল? আজকের পর থেকে কখনো আর অফিসে এসি চলবে না। এসি চালালে অনেক বিল ওঠে, তাই তো সব বিল খরচ আজকে থেকে ঋতু চালাবে। আরে স্যার, এটা আমি কিভাবে করব? এই দেখো, তোমার জন্য আইসক্রিম নিয়ে এসেছি। আজকের পর থেকে তোমার কোনো কাজ করা লাগবে না, শুধু তুমি আইসক্রিম খাবে আর আমাদের অফিসটা ঠান্ডা রাখবে। সেই দিন থেকে তো আমার অফিসে সবসময় আইসক্রিম খেতে হয়। এর পর দিন থেকে তো আমি প্রতিদিনই আইসক্রিম খেতে থাকি এবং পৃথিবীর তাপমাত্রা অনেক কমে যায়। আরে ঋতু, অনেক হয়েছে, এবার তুমি আইসক্রিম খাওয়া বন্ধ করো। আরে না না, আমি বন্ধ করবো না, আমার তো আইসক্রিম খেতে অনেক ভালো লাগে। এরপরে ঋতু আইসক্রিম খেতে অনেক অসুস্থ হয়ে যায়। তারপরে তো মিনি তাকে হসপিটালে নিয়ে আসে। অনেক বেশি আইসক্রিম খাওয়ার জন্য তো ঋতুর পেটে সব জমে গিয়েছে। আরে না না, তুমি তো মিথ্যা বলতেছো, আমার ছেড়ে তো আমার আপু কোনো জায়গায় যেতে পারে না। তারপরে যা হলো, তার আগে মহান আল্লাহকে তুমি ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর পার্ট টু দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখো।